তো চলুন দেখে নিই আগামীকাল নিফটি ফিফটি, bank nifty আর সেন্সেক্সকে কীভাবে ট্রেড করব। আর কালকে কিন্তু নিফটি ফিফটির এক্সপায়ারি আছে। এক্সপায়ারি মানে কিন্তু অনেকের কাছে ভালো দিন, আর ম্যাক্সিমাম রিটেলারদের কাছে কিন্তু ভালো লসের দিন। আপনি যদি প্রপারলি trading জার্নাল মেনটেন করে থাকেন তাহলে খেয়াল করে দেখুন যে বড় বড় লস আপনি করেছেন সেগুলো কিন্তু কোনো না কোনো এক্সপায়ারির দিনে। কেন হয়? কারণ হচ্ছে এক্সপায়ারির দিনে কিন্তু প্রিমিয়াম, সে কল অপশান হতে পারে বা পুট অপশান, প্রিমিয়াম কিন্তু অনেক কম থাকে, মানে প্রিমিয়ামের দাম কিন্তু অনেক কম থাকে। তো সেই কারণে আপনি ধরুন আগে দশ হাজার টাকায় এক লটে ট্রেড করতে পারেন নর্মাল দিনে। কী হবে এক্সপায়ারি দিনে যেহেতু প্রিমিয়াম কম থাকে, তো দেখা যাবে দশ হাজার টাকায় আপনি কিন্তু দুই থেকে তিন লটে ট্রেড করতে পারবেন। কিন্তু যখন লস হয়, লস কিন্তু এক লটের এগেনস্টে হয় না, তখন লস হয় পুরো দু তিন লটের এগেনস্টে। এগুলো অনেক ক্যালকুলেশনের ব্যাপার থাকে, তার জন্যই বলি ইনিশিয়াল টাইমে পারলে পেপার ট্রেড করুন, আর দরকার পড়লে যদি ভালোভাবে আপনি আপনার ক্যাপিটাল ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে বলবো যতক্ষণ না ভালোভাবে প্রফিটেবল হচ্ছেন এক লটের বাইরে কিন্তু ট্রেড করার কোনো দরকারই পড়ে না। আগে নিজেকে প্রুভ করে দেখান যে এক লটে আমি প্রফিটেবল আছি, দেন গিয়ে আপনি দুই তিন চার পাঁচ দশ পনেরো কুড়ি পঞ্চাশ লটে ট্রেড করতে পারবেন, সেটা সময় আপনাকে বলে দেবে। বাট প্রথম থেকেই এক লটে আপনি প্র্যাকটিস করতে থাকুন, তাতে লস অনেকটা কম থাকবে। ভুলেও কিন্তু প্রিমিয়াম কম আছে, আপনার ক্যাপিটাল আছে বলে আপনি দুমদাম আনলিমিটেড লট নিয়ে ট্রেড করছেন, তার সাইকোলজি কিন্তু আপনার কাছে প্রিপেয়ার নেই। তাতে লস যখন হবে আপনি প্রফিট বুকও করতে পারবেন না, লস বুকও করতে পারবেন না, লস বাড়তে বাড়তে এমন জায়গায় নিয়ে যাবে ক্যাপিটাল পুরো কিন্তু ওয়াইপ আউট করে দেবে। এটা কিন্তু হয়। That's why বলছি এক্সপায়ারি দিনে একটু সাবধানে ট্রেড করবেন, একদম রুল মেনটেন মেনটেন করে চলুন যে যেই প্ল্যান আমি তৈরি করছি বা আপনি নিজের জন্য তৈরি করছেন সেই প্ল্যানকেই আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলো করবেন, এর বাইরে অন্য কোথাও কোনো ট্রেড করবেন না। সে কে কী বলছে, কে কী কার টেলিগ্রামে লিখছে যে কল কিনুন পুট কিনুন, কিচ্ছু করবেন না। এটা এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কী থাকবে, সারাদিনে একটা ট্রেড করবেন এক লটে। কি বললাম? সারাদিনে একটা ট্রেডই করার চেষ্টা করবেন, সেটা যেন এক লটে করবেন। আগে এক লটে একদম ভালোভাবে স্ট্রং একটা বেস তৈরি করুন, দেন গিয়ে মাল্টিপল লটে ট্রেড করা উচিত হবে। তো এই দুটো জিনিস একটু মেনটেন করে চলুন, দেখবেন এক্সপায়ারি দিনে বা অন্য অন্য নর্মাল দিনেও কিন্তু লস আপনার অনেক কম থাকবে। আস্তে আস্তে প্রফিটের দিকে কিন্তু যাওয়া শুরু হবে। এবার বলে দিই যে আজকে মার্কেট কেমন গেল, আমরা কোথায় কোথায় কী কী ট্রেড নেওয়ার জন্য প্ল্যান তৈরি করেছিলাম, মার্কেট কেমন বিহেভিয়ার দেখালো, তারপর বলবো কালকে আমরা কীভাবে এক্সপায়ারিতে ট্রেড নেব। আচ্ছা, প্রথম কথা আমরা কালকে বলেছিলাম চব্বিশ হাজার আটশো চল্লিশ, মানে এই লেভেলটা কিন্তু আমার কাছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে? কেননা প্রাইস কিন্তু এখানে একটা চ্যানেল তৈরি করে ব্রেকআউট দিয়েছিল, তো ব্রেকআউট হওয়ার পর যদি এর কাছাকাছি এসে পুল ব্যাক নিয়ে আয়, নেওয়ার পর যদি ভালো একটা ডাব্লু প্যাটার্ন বা বুলিশ কোনো সিগন্যাল এখানে খুঁজিয়ে দেয়, তাহলে কিন্তু এখানে আমরা বাইংয়ের জন্য ট্রেড প্ল্যান করতে পারি।
ক্লিয়ার? বাট মার্কেট কি সেটা করেছে? একদম ক্লিয়ারলি দেখুন, মার্কেট কিন্তু সেটা করিনি, মার্কেট এর কাছাকাছি কিন্তু আসেইনি, তাই না? তাহলে কি হবে? তাহলে আমরা ওয়েট করে গেছিলাম, ট্রেড নেওয়ার কোনো কথাই আসছে না। ওয়েট করতে করতে দেখলাম প্রাইস আস্তে আস্তে না থেমে কন্টিনিউ কিন্তু মুভমেন্ট করতে করতে উপরে যাচ্ছে। প্রাইসের একটা বিহেভিয়ার থাকে, প্রাইস যদি কন্টিনিউ এইভাবে উপরে যায় না, একটা না প্রাইস কিন্তু থামে। দেখুন এখানেও উপরে গেছে, একটু থেমেছিল বা একটু পুল ব্যাক নিয়েছিল, দেন আবার কিন্তু র্যালি কন্টিনিউ করেছিল। তো এখানেও তাই, প্রাইস উপরে গেছে একটা না, না থেমে, এবার প্রাইস কিন্তু এখানে ওয়েট করে গেছে, একটা ভালো বেস তৈরি করলো, করার পর গিয়ে কিন্তু এখানে একটা ভালো ক্লিয়ার কাট ব্রেকআউট দেখিয়েছে। দেখুন আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস উপরে গেল, দেন এখানে কিন্তু আস্তে আস্তে প্রাইস একটা কন্ট্রাকশন ফেজে আটকে গেল একটা ভালো র্যালি করার পর। গেন গিয়ে যখনই এই ট্রেন্ড লাইনকে ব্রেকআউট করলো ভালো ক্যান্ডেল দিয়ে, সাথে সাথেই ছোট্ট একটা এসএল লাগিয়ে আমরা ট্রেড পাঞ্চ করেছি, করা মাত্রই কিন্তু ভালো একটা টার্গেটও পেয়ে গেছি। আমরা এখানে ওয়ান is to two এর টার্গেট কিন্তু ইজিলি পেয়ে গেছি। আর এখানে ট্রেড নেওয়ার পেছনে আর একটা মেন রিজন কি, সেটা হচ্ছে পঁচিশ হাজার লেভেল, যেটা কিনা রাউন্ড সাইকোলজিক্যাল নাম্বার। যদি প্রাইস একটানা মুভমেন্ট করার পর এখান থেকে রেজিস্ট্যান্স পেয়ে ফল করতো তাহলে ব্যাপারটা আলাদা ছিল, বাট এখানে কি দেখলাম নিজেকে আপার লেভেলে হোল্ড করে রেখে আবার ব্রেকআউট দেখাচ্ছে, তার মানে কোথাও না কোথায় বায়াররা কিন্তু অ্যাগ্রেসিভ ছিল। তো এগুলো সব সিগন্যাল দেখে আমরা এখানে ছোট্ট একটা এসএল লাগিয়ে বাইং করেছি, বাইং করার পর ওয়ান is to two এর টার্গেট পেয়েছি। আর এই প্রাইস অ্যাকশনটা আপনি যদি ফাইভ মিনিট টাইম ফ্রেমে দেখেন আরও ক্লিয়ার কাট বুঝতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে প্রাইস দু তিনবার একটা লাইনকে বারবার ধাক্কা মারলো, মারার পর গিয়ে দেখুন সুন্দর গ্রিন ক্যান্ডেল দিয়ে কিন্তু ব্রেকআউটটা করে দিল। ব্রেকআউট করা মাত্র এখানে এন্ট্রি, ছোট্ট S L, target one is to two এর কাছাকাছি। তো এটাই ছিল আজকের আমার ট্রেড প্ল্যান, যেটা মানে ট্রেড প্ল্যান বলা ভুল, কারণ আমরা যে প্ল্যানটা তৈরি করেছিলাম সেই প্ল্যান হিসেবে মার্কেট কাজ করিনি, বাট মার্কেটকে অনেকক্ষণ অবজার্ভ করার পর প্রাইস অ্যাকশন পড়ার পর বুঝতে পারলাম এখানে একটা ব্রেকআউট হয়েছে, পঁচিশ পঁচিশ হাজার লেভেলের উপরে সাস্টেন করতে পেরেছে, দেন গিয়ে সেখানে আমরা একটা এন্ট্রি নিয়েছি। I hope বোঝাতে পারলাম আজকে কী প্ল্যানে কোথায় কী ট্রেড নিলাম। এবার চলুন দেখে নিই আগামীকাল যে এক্সপায়ারি যাচ্ছে নিফটি ফিফটির এক্সপায়ারি, সেটা কেমন হবে, কিভাবে ট্রেড করব আমরা। তো এক পক্ষে ভালো হয়েছে আজকে, আজকে মার্কেট কিন্তু পঁচিশ হাজার লেভেলের উপরে ক্লোজিং দিয়ে কিন্তু টাইম কাটিয়েছে, সেটা কিন্তু একটা ভালো দিক। তার মানে কি? তার মানে পঁচিশ হাজার লেভেলে যতক্ষণ প্রাইস টিকে থাকবে, এর মানে এই লেভেলের উপরে যতক্ষণ প্রাইস টিকে থাকবে ততক্ষণ আমরা কিন্তু বাইংয়ের উপরেই ফোকাস করব, সেলিংয়ের জন্য না। এবার কোথায় বাইং করব সেই লেভেলগুলো আমাদের মেনটেন করতে হবে। প্রথমে হবে আজকের রেজিস্ট্যান্স লেভেল পঁচিশ হাজার অষ্টআশি লেভেল, অ্যান্ড then আপনি মেনে চলতে পারেন এই পঁচিশ হাজার লেভেল। ওকে, তো কোন দুটো লাইনকে আমরা মার্ক করলাম? পঁচিশ হাজার লেভেল যেখানে প্রাইস একটু থেমে উপরে গেছিলো, তার মানে এটা একটা ভালো সাপোর্ট, রাউন্ড সাইকোলজিক্যাল নাম্বার, আর তার সাথে আজকের হাইয়ের কাছাকাছি যেখানে প্রাইস দু তিনবার রেজিস্ট্যান্স পেয়েছে। তো আগামীকাল যদি দেখি প্রাইস ফ্ল্যাট বা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর এর মধ্যেই ঘোরাফেরা করছে, তাহলে বলবো এক কথায় কোনো ট্রেড নেওয়ার কিন্তু কোনো দরকার নেই।
ট্রেড নিতে হলে ঘোরাঘুরি করার পর যদি প্রাইস দেখি পঁচিশ হাজার অষ্টআশি লেভেলকে ব্রেকআউট করছে, তাহলে আমরা বাইং করতে যাব। আর যদি দেখি একদম পঁচিশ হাজার লেভেলের কাছাকাছি প্রাইস এসে গেছে, এসে যাওয়ার পর এখানে যদি ভালো একটা সিগন্যাল দেয় বাইংয়ের ফেভারে, তাহলে আমরা ছোটোখাটো এসএল লাগিয়ে এখান থেকে আমরা কল অপশন বাইং করতে পারি। টার্গেট হবে কিন্তু আজকের হাইয়ের কাছাকাছি যদি এখান থেকে আমরা বাই করি। আর যদি এই লেভেলটাকে ফ্রেশভাবে ব্রেকআউট দেয়, দেন আমরা ওয়ান is to two এর কাছাকাছি টার্গেট প্ল্যান করতে পারি। তো এটা হচ্ছে নিফটি ফিফটি ট্রেড প্ল্যান। আর এর সাথে যদি কালকে কোনো কারণবশত গ্যাপ আপ ওপেন হয়, সেই ক্ষেত্রে আজকের ক্লোজিং পয়েন্ট বা আজকের হাই, এই টোটাল জোন কিন্তু আমার কাছে একটা সাপোর্ট হয়ে দাঁড়িয়ে থাকবে। গ্যাপ আপ ওপেন হওয়ার পর আমি চাইবো পার্সোনালি যে মার্কেট একটু পুল ব্যাক নিক, নেওয়ার পর এই লেভেল থেকে ভালোভাবে যদি প্রাইস কমপ্লিটলি সাপোর্ট নেয়, বুলিশ কোনো সিগন্যাল দেখায়, তাহলে ছোটোখাটো এসএল লাগিয়ে আমি বুলিশের ট্রেড নিতে পারি। আমি কিন্তু কোনো বিয়ারিশ ট্রেডের কথা বলছি না আগামীকালের জন্য। কি বললাম একটু ছোট্ট সামারি করে বলে দিই। ফার্স্ট ট্রেড করব এই লেভেলের কাছাকাছি, যদি প্রাইস এসে সাপোর্ট নেয়, মানে পঁচিশ হাজারের কাছাকাছি, দেন কল অপশন বাইং করতে পারি। মিডিল পয়েন্টে ঘোরাফেরা করলে আমরা ট্রেড করব না। আর যদি দেখি আজকের হায়ের কাছাকাছি একটু হোল্ড করে ব্রেকআউট দেখাচ্ছে, তাহলে ছোটোখাটো এসএল খুঁজে পেলে আমরা কল অপশন বাইং করতে পারি। আর যদি দেখি গ্যাপ আপ ওপেন হয়েছে আজকের ক্লোজিং পয়েন্ট বা হাই পয়েন্টের কাছাকাছি পুল ব্যাক নেওয়ার পর যদি এখান থেকে সাপোর্ট নেয়, দেন গিয়ে আমরা কল অপশন বাইং করতে পারি। ওকে, এটা হচ্ছে নিফটি ফিফটি ট্রেড প্ল্যান। আর যেহেতু কালকে এক্সপায়ারি আছে, তো নিফটি ফিফটির উপর উপরে বেশি করে ফোকাস করে আমি থাকবো। এবার যদি ব্যাঙ্ক নিফটিকে নিয়ে বলি, তো ব্যাঙ্ক নিফটিতে একটা কথা কালকে বলেছিলাম, আগে এই ডাব্লু প্যাটার্নে পুরোপুরি ব্রেকআউটটা প্রাইস করে দিক, যেটা কিনা আজকে করেছে। এরপর কিন্তু আমরা একটু বুলিশের সাইডে ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করার সুযোগ খুঁজব। তো সবার প্রথমে ড্রয়িংগুলো ডিলিট করে দিচ্ছি একদম, দেন ফ্রেশভাবে বুঝবো। তো ফার্স্টে আমাদের কী করা উচিত হবে, ফার্স্টে আমাদের যে ডাব্লু প্যাটার্নের রেজিস্ট্যান্স পয়েন্ট ছিল সেই পয়েন্টটাকে আগে মার্ক করে নেওয়া উচিত হবে, মানে পঞ্চান্ন হাজার আটশো লেভেল। তো প্রাইস যতক্ষণ পঞ্চান্ন হাজার আটশো লেভেলের উপরে রয়েছে ততক্ষণ আমরা কিন্তু বুলিশ সাইডে ট্রেড নেওয়ার সুযোগ খুঁজব, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এক সেকেন্ড, হ্যাঁ দেখুন এখানে কিন্তু ক্লিয়ার কাট একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, তাই না, যেটা কিনা আজকের হাই, ইভেন এটা কবেকার হাই, আঠেরোই আগস্ট সেদিনকারের হাই। এই দুটো লাইন কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স প্রাইসের কাছে। তো কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, যদি কালকে দেখি প্রাইস ফ্ল্যাট বা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর মিডিল পয়েন্টে ঘোরাফেরা করছে, টোটালি অ্যাভয়েড করুন, ট্রেড করার দরকার নেই। ট্রেড নিতে হলে প্রাইস যদি গ্যাপ ডাউন ফ্ল্যাট ওপেন হওয়ার পর, যাই কিছু ওপেন হোক, হওয়ার পর যদি নিচে আসে পঞ্চান্ন হাজার আটশো লেভেল থেকে যদি দেখি প্রাইস ভালোভাবে সাপোর্ট নিচ্ছে, বুলিশ এঙ্গেলফিং টাইপের ক্যান্ডেল তৈরি করছে বা কোনো বুলিশ সিগন্যাল দিচ্ছে, দেন আমরা ছোটোখাটো এসএল লাগিয়ে কল অপশন বাইং করতে পারি। টার্গেট হবে আজকের হাইয়ের কাছাকাছি ম্যাক্সিমাম।
আবার যদি প্রাইস দেখি কালকে এখানে কিছুক্ষণ হোল্ড করে এই ছাপ্পান্ন হাজার একশো ছাপ্পান্ন লেভেলকে ব্রেকআউট করতে পারে, ক্লিয়ার কাট ছোট্ট এসএল যদি আমরা খুঁজে পাই, দেন গিয়ে সেখানেও আমরা কল অপশান বাইং করতে পারি। বাট বারবার বলছি মিডিল পয়েন্টে কিন্তু কোনো ট্রেড করার দরকার নেই। আর এর সাথে যদি কালকে গ্যাপ আপ ওপেন হয়, এই লাইনটাই কিন্তু আমার কাছে ইম্পর্টেন্ট, ছাপ্পান্ন হাজার একশো ছাপ্পান্ন। গ্যাপ আপ ওপেন হলে আমরা ইমিডিয়েট কল পুট কিচ্ছু কিনবো না, ওয়েট করবো প্রাইস আগে একটা পুল ব্যাক দিক, দেওয়ার পর ছাপ্পান্ন হাজার একশো ছাপ্পান্নর কাছাকাছি এসে প্রাইস যদি সাপোর্ট নিতে পারে, দেন ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা কল অপশান বাইং করতে পারি। That's all, এর বাইরে আর কোনো পাকামি নয়। কি বললাম বুঝতে পেরেছেন? ফাইন। এবার দেখে নিই সেন্সেক্সকে কীভাবে ট্রেড করব। তো সেন্সেক্স আর নিফটি ফিফটি দুটোই কিন্তু একইভাবে কাজকর্ম করে। ওকে, তো সেন্সেক্সকে নিয়ে সেইভাবে কিছু বলছি না, নিফটি ফিফটির মতোই আপনি প্ল্যান করে চলতে পারেন। এই আজকের হাই লেভেলটাকে আপনি প্রথমে মার্ক করবেন, যেখানে প্রাইস দুবার দুবার রেজিস্ট্যান্স পেয়েছিল, এটা একটা রেজিস্ট্যান্স লেভেল। তো কী হতে পারে, এই একখানা প্ল্যানই রাখবেন, যদি প্রাইস কালকে ফ্ল্যাট ওপেন হওয়ার পরে রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট করে ছোট্ট এসএল লাগিয়ে আমরা কিন্তু কল অপশন বাইং করতে পারি। That's all. আর যা ট্রেড নেওয়ার মেন ফোকাস থাকবে আমাদের নিফটি ফিফটির এক্সপায়ারির উপরে। আর কি বললাম প্রথমেই বলে দিচ্ছি, কিছুক্ষণ আগেই বললাম যে যা ট্রেড করব একটা ট্রেড করব, এর বাইরে ট্রেড করব না। অলরাইট, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আর যদি ভালো ডিমাট অ্যাকাউন্ট আপনি ওপেন করতে চান, ভিডিও ডেসক্রিপশন চেক করুন, সেখানে দেখুন ধানের অ্যাকাউন্ট ওপেন করার লিঙ্ক দেওয়া আছে, ফ্রি অফ কস্টে কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, কোনো চার্জেস কিছু লাগবে না। দেন সেখানে ট্রেড করতে পারেন। আর আমাদের লিঙ্কের মাধ্যমে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন করার সুযোগ রয়েছে। That's all, দেখা হচ্ছে কালকে, গুড বাই।